মেলখুম সীতাকুণ্ড মিরসরাই রেঞ্জের সব থেকে ভয়ঙ্কর এবং রহস্যময় একটি সুন্দর ট্রেইল।
সেরা এক্সপিরিয়েন্স।
এটি যেহেতু সম্পূর্ণ একটি নিষিদ্ধ ট্রেইল, সেই ক্ষেত্রে আপনারা আসলে কি কি সমস্যার সম্মুখীন হবেন এবং কত টাকা খরচ হবে আর আমাদের অভিজ্ঞতা কেমন ছিল, এই সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে।
পাঁচই জানুয়ারি দুই হাজার চব্বিশ ঢাকার সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে জনপ্রতি চারশো পঞ্চাশ টাকা দিয়ে একটি নন এসি বাসে করে আমরা সরাসরি চলে যাই সোনাপাহাড় বাজারে।
আমাদেরকে ভুল করে নিয়ে গেছে সীতাকুণ্ড বাজারে। সোনাপাহাড় বাজার উনি চিনে না, ওনাকে বারবার করে বলে দেওয়া হয়েছে, তারপরে উনি ভুল করে নিয়ে গেছে সীতাকুণ্ড বাজারে। তো এখান থেকে আবার ব্যাক আসছি, এখন আমরা এখানে নাস্তা করব, তারপরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
গাড়ি
গাইড গাইড মানে নিয়ে যাওয়ার জন্য কাউকে পাওয়া যাবে না। হুম, তুমি যাবা? আচ্ছা, টাকা দিবে, সমস্যা নাই।
আমরা মানুষ গেছি তো,
মানুষ গেছে আজকে? হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
শুকনো খাবার অ্যান্ড পানি সাথে না রাখলে আমাদের মতো খুব ভালো একটি বিপদে পড়তে পারেন।
আল্লাহর নাম নিয়ে জিরিতে নামতেছি, জিরির পানি অনেক ঠান্ডা। এখন আর পথ হারাবো না আশা করি, জিরি ধরে ধরে একদম খুমে চলে যাব। মেলখুম যতটা ভয়ঙ্কর এবং রিস্কি একটা প্লেস, তার তুলনায় মেলখুমের জিরি খুবই সহজ এবং সুন্দর। হাঁটু পরিমাণ পানি, দুই পাশে সবুজ গাছগাছালি, জিরিতে ছোট মাছের দুষ্টুমি, সব কিছু মিলিয়ে অসাধারণ। মেলখুম ট্রেইলটি Chattogram রিজার্ভ ফরেস্টের অন্তর্ভুক্ত হওয়ার কারণে বন বিভাগ কর্তৃপক্ষ এই ট্রেইলটি নিষিদ্ধ ঘোষণা করছে। তো কেন নিষিদ্ধ করছে আপনারা এই ভিডিওর শেষে জানতে পারবেন।
One hour later.
Guys, আমরা সাড়ে এগারোটা বাজে ট্রেক শুরু করছি, এখন অলমোস্ট একটা। এখনো পর্যন্ত জিরির ভিতরে কোনো ট্যুরিস্ট আমরা পাই নাই, টোটালি কোনো ট্যুরিস্ট দেখি নাই। তো আর কতক্ষণ লাগবে এটাও জানি না, আপনাদেরকে আমরা একদম খুমের কাছে যাই জানাবো কতক্ষণ লাগবে। তো আমরা ট্রেক শুরু করছি সাড়ে এগারোটায়, আর এখন হচ্ছে একটা দশ। তার মানে মেইন রাস্তা থেকে এতটুকু আসতে দেড় ঘন্টা সময় লাগছে, বেশি লাগে নাই। তো আপনারা চাইলে এদিক দিয়ে খুমে ঢুকতে পারবেন, এদিক দিয়ে ঢুকলে সাঁতার কাটা লাগবে। যদি আপনারা এই ট্রেল ধরে উপর দিয়ে উঠেন সাঁতার কাটা লাগবে না। তো আমরা যেহেতু দুইজন, এখানে আরো কিছুক্ষণ অপেক্ষা করব।
আমরা এখানে বিশ মিনিটের ভিতর দাঁড়াই আছি, এখনো কোনো টুরিস্ট আসে নাই। তো আমাদেরকে একা একাই ভিতরে ঢুকতে হবে, আল্লাহ ভরসা। সার্কুল ফুটে নিছি, গাবন করে নিছি, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
অলমোস্ট তিরিশ মিনিটের মতো অপেক্ষা করার পরেও কোনো ট্যুরিস্ট না আসায় আমাদের দুজনের মনেই একটু ভয় কাজ করে। তাই আমরা সিদ্ধান্ত নিলাম যতটুকু চুপচাপ থেকে খুমের ভিতরে প্রবেশ করা যায়।
আমরা এখন খুমের পাশ দিয়ে উঠতেছি। এটা সঠিক ট্রেইল কিনে আমি তা জানি না, তারপরে চেষ্টা করতেছি। আমরা অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করার পর এখন আমি ইউটিউবে দেখছি, তো ওই জন্য পথটা চিনতে পারছি। এদিক দিয়ে আমাদেরকে নামতে হবে। দেখেন ভাই, জীবনের সেরা সেরা এক্সপিরিয়েন্স। আলহামদুলিল্লাহ, আমার নাম আর ডান, এখন নুমানের পালা। আস্তে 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 আস্তে। গাইস, এখান থেকে শুধু ভিউটা দেখেন, অস্থির একটা ভিউ। ওয়াও, সেই সেই।
এই জায়গা আসলে কি ভালো, বর্ষাকালে আসলে প্রচুর ভালো।
হুম,
এই দেখেন ভাই, পানি পড়ছে অস্থির, কি সুন্দর সুন্দর এগুলো।
কাল হওয়ার কারণে পানি মূলত এত ঠান্ডা, না হলে এত ঠান্ডা থাকবে না। নোমান লম্বা মানুষ, এই জন্য ওর কাছে ব্যাগ দিয়ে দিচ্ছি।
এই মাছ, এই মাছ, এই মাছ, এই বড় বড় মাছ।
মাছ মাছ, ওয়াও, সে বড়। এদেরকে সত্যি কথা বলতেছি, মানুষ বলে উমা কি ভয়, কিভাবে আসে। আপনারা আসলে অবশ্যই চার পাঁচ জন মিলে আসবেন, দশ জন আসবেন, শুক্রবারে আসবেন, সাঁতার কাটা লাগবে, এখানে বুক মাথা পরিমাণ পানি কই। মানে ইউটিউবাররা আমাদেরকে সহজ ট্রেল কঠিন বানাই দিচ্ছে। আমরা মাত্র দুইজন আসছি, আমি যতটুকু জানি এই খুমের ভিতরে এখন আমরা মাত্র দুইজন আছি, আর কেউ নেই
ও ভাই, এটা দিয়ে নামা যায়।
এখন, আর কেউ নেই। তো ইনশাল্লাহ আমরা ট্রেলের একদম ভিতরের দিকে যাচ্ছি।
এই দেখেন মাছ, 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 এই মাছ দেখেন, মাছ দেখেন। পানি বেশি হলে ব্যাগটা এরকম ভাবে নিতে পারবেন,
পানি বেশি হলে ব্যাগ এরকম নোমানের মতো মাথায় নিয়ে নেবেন।
ব্যাগ এরকম ভাবে নিতে পারবেন।
এখান থেকে ভিউটা দেখেন, দুই পাশে দেওয়াল, মাঝখান দিয়ে সূর্যের আলোগুলো ভিতরে পড়তেছে, মানে অসাধারণ লাগতেছে। I don't know গোপ্রোতে কতটুকু আসতেছে, বাট এখান থেকে জায়গাটা অদ্ভুত সুন্দর লাগতেছে, মনে হচ্ছে প্রকৃতির সর্বোচ্চ সুন্দর রূপ এখান থেকে দেখতেছি। সেই সেই মাশাল্লাহ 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 মাশাল্লাহ। নোমান মাছ ধরতেছে।
গাইস, খুমের ভিতরে ড্রোন ফ্লাই করা কোনোভাবেই সম্ভব না। Let's see আমার অ্যাকশন ক্যামেরা দিয়ে আপনাদেরকে খুমের কতটুকু সৌন্দর্য দেখাইতে পারি। Three two one zero, so let's go.
Mail এক প্রকারের লতা যা মাছের চেতনানাশক হিসেবে কাজ করে। স্থানীয়রা একসময় মাছ শিকারের জন্য খুমের পানিতে মেল লতার রস চিবিয়ে দিত। রস ছিটানোর কিছুক্ষণ পরে খুমের পানিতে থাকা মাছ মরে ভেসে উঠত। এইভাবেই মাছ শিকার করতে করতে একসময় এই অঞ্চলের নাম হয়ে উঠে মেলখুম বা মেলখুম।
গাইস, আমরা এখানে অনেকক্ষণ ধরে ছবি উঠেছি, তারপরে এখানে একটু ভিডিও টিডিও করে নিয়েছি। এখন আমরা আরো ভিতরের দিকে যাব, চেষ্টা করবো একদম শেষ পর্যন্ত যাওয়ার। Let's see কতটুকু যাইতে পারি আর কতটুকু সৌন্দর্য আপনাদেরকে দেখাইতে পারি।
ভাই চলেন চলেন, অনেক ঠান্ডা লাগতেছে ভাই, আর আর সহ্য হয় না ভাই, আর পারতেছি না ঠান্ডায়, হাত পা বেশি ঠান্ডা লাগতেছে।
আর একটু সামনের দিকে যাই, বেশি ঠান্ডা লাগতেছে। হ্যাঁ, শীতকাল তো, এই জন্য বেশি ঠান্ডা লাগতেছে। এই যে এত কষ্ট, এত ভয়, হাজারো ব্যস্ততার মাঝে একটু সময় বের করা, এত কিছুর পরেও আমি বলবো I love I love travelling.
travelling.
কারণ পাহাড়, ঝর্ণা, সমুদ্রের মাঝেই আমি আমার অহংকারবিহীন ক্ষুদ্র মানুষটিকে খুঁজে পাই। তো আমরা এখন আর সামনে যাব না, যতই আগাচ্ছি একই জায়গা মনে হচ্ছে। তো আমাদের কাছে অনেক বেশি ঠান্ডা লাগতেছে, তো এখন আমরা এখান থেকে লোকালয় ব্যাক করব। তো চলেন লোকালয় ব্যাক করি।
A few minutes later.
তো তিন ঘন্টা আমরা মেলখুমের ভিতরে ছিলাম, একটা মানুষও দেখি নাই, একজন টুরিস্টও দেখি নাই। যারা বলে মেলখুমে এক দুজনের বেশি আসা যাবে না, বড় গ্রুপ লাগবে আসতে হলে, তারা একদম ভুল বলে। আর অনেকে বলে এটা অনেক ভয়ঙ্কর, একদম রিস্কি, জীবন মৃত্যুর খেলা, এগুলো একদম ভুয়া কথা। আপনারা এগুলোতে কান দিবেন না, তিন চারজনের টিম নিয়ে চলে আসবেন, কোনো সমস্যা হবে না আশা করি। গাইস, আমরা খুমে ঢুকার আগে এখানে আমার জুতা রেখে গেছি, তারপরে এদিক দিয়ে আমাদের শীতের জামা কাপড় সবগুলো এ কলা পাতা দিয়ে ঘুরে রেখে গেছি, এগুলো এখনো আছে। তো আপনারা যদি জামা কাপড় বেশি হয় যে কোনো ট্যুরে এই টেকনিকগুলো ফলো করবেন। জুতাগুলো দাও। আজকে আমাদের লাক খারাপ, আবার আমি বলবো ভালো, কারণ অতিরিক্ত ট্যুরিস্ট থাকলে ভালোভাবে এনজয় করা যায় না। ট্যুরিস্ট ছিল না, প্রথমে একটু ভয় পাইছি ঠিক, কিন্তু শেষের দিকে অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। সুন্দর একটি ট্যুর কমপ্লিট করার জন্য আলহামদুলিল্লাহ।
One Later.
Guys, আমরা মোটামুটি লোকালয় ফিরে আসছি, আর অল্প একটু। এখন বাজে অলমোস্ট সাড়ে চারটা। তো আমরা সেই সকাল এগারোটা বাজে ট্রেক শুরু করছি, এখন বাজে সাড়ে চারটা। পেটের অবস্থা একদম খারাপ। এখানে ভিডিওটি শেষ করব। নোমান, ওভারঅল আজকে ট্রিপটি তোর কাছে কেমন লাগছে?
এক কথা অসাধারণ ছিল, আর খুমের ভিতরে যে ভয় পাইছি আমার সারা জীবন মনে থাকবে। তারপরও আমি বলবো যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন তারা জীবনে একবার হলেও এই জায়গায় ঘুরে আসবেন।
তো এটাই, যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন তাদের জন্য মেলখুম মাস্ট ভিজিট প্লেস, জীবনে একবার হলেও আসবেন। সো ভিডিওটি এখানে এন্ড করে দিচ্ছি। Thank you so much for watching this video. And আপনাদের কিছু জানা থাকলে কমেন্ট সেকশনে জানাবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সো আজ আমরা বিদায় নিচ্ছি, খুব শীঘ্রই দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।